দোল পূর্ণিমার দিন চন্দ্রগ্রহণের ছায়া, এর কতখানি প্রভাব থাকছে, আদৌ কি এই তথ্য সত্য নাকি সম্পূর্ণরূপে গুজব? দোল পূর্ণিমার দিন আমাদের কোন কাজটি অবশ্যই করতে হয়, বিশেষ করে বাড়িতে যদি তুলসী মন্দির বা তুলসী গাছ থাকে তাহলে দোল পূর্ণিমার দিন যে কাজটি আমাদের প্রত্যেকেরই করা প্রয়োজন। দোল পূর্ণিমাতে আমাদের কোন কোন খাবার কখনোই গ্রহণ করা উচিত নয় এবং যে খাবারটি এই পূর্ণিমার দিন আমাদের অবশ্যই গ্রহণ করা প্রয়োজন, এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর নিয়ে আজ এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এর সঙ্গে জানাবো যে দোল পূর্ণিমার দিনটি কেন আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আমাদের দেশের অন্যতম প্রধান উৎসব হল দোল বা হোলি। শীতের শেষ এবং গ্রীষ্মকাল শুরু হওয়ার ঠিক আগেই বসন্তকালে পালিত হয় এই দোল উৎসব। বাংলা পঞ্জিকা অনুসারে মূলত ফাল্গুন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয় এই দোল যাত্রা, যে কারণে এই পূর্ণিমা তিথিকে ফাল্গুনী পূর্ণিমাও বলা হয়ে থাকে। কিন্তু প্রশ্ন হলো, এই বছর তাহলে এই ফাল্গুনী পূর্ণিমা কেন চৈত্র মাসে সংঘটিত হচ্ছে? কারণ আপনারা নিশ্চয়ই জানেন এই বছর এই দোল পূর্ণিমা শুরু হচ্ছে 10ই চৈত্র 24শে মার্চ রবিবার সকাল 9টা বেজে 43 মিনিট থেকে, যা থাকছে পরের দিন 11ই চৈত্র 25শে মার্চ সোমবার সকাল 11টা বেজে 48 মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে তাই এই দোল পূর্ণিমা এই বছর 11ই চৈত্র 25শে মার্চ সোমবার দিন সম্পন্ন হচ্ছে। ফাল্গুনী পূর্ণিমা অর্থাৎ এই দোল পূর্ণিমা এই বছর চৈত্র মাসে সংঘটিত হওয়ার পেছনে কারণ হলো এই বছর বাংলা পঞ্জিকা অনুসারে একটি অধিক মাস ছিল, যে কারণে দোল পূর্ণিমা সহ সমস্ত তিথি পিছিয়ে গেছে। তাই দোল পূর্ণিমা ফাল্গুন মাসে সম্পন্ন না হয়ে চৈত্র মাসে এই বছর সম্পন্ন হচ্ছে। বন্ধুরা, এই তথ্যটি অনেকেই বলছেন এবং আপনারা নিশ্চয়ই শুনেছেন যে দোল পূর্ণিমার দিন 2024-এর বছরের প্রথম চন্দ্রগ্রহণ নাকি সম্পন্ন হচ্ছে। বাস্তবিক অর্থে এটি কতখানি সত্য? কারণ পঞ্জিকাতে কোথাও কিন্তু কোনো প্রকার এই সময়কালে চন্দ্রগ্রহণের উল্লেখ নেই। এই প্রসঙ্গে আপনাদের জানাই যে দোল পূর্ণিমার দিন মূলত চন্দ্রগ্রহণ সম্পন্ন হবে, তবে তা দিনের বেলায়। আর শাস্ত্র অনুসারে দিনের বেলায় চন্দ্রগ্রহণের তেমন কোনো প্রভাব আমাদের ওপর পড়ে না, আর সেই কারণে পঞ্জিকাতে চন্দ্রগ্রহণের উল্লেখ পাওয়া যায় না।
এই যে দোল পূর্ণিমার দিন চন্দ্রগ্রহণের কথা বলা হচ্ছে তা সম্পন্ন হবে 25শে মার্চ সোমবার দিন। গ্রহণ শুরু হবে সকাল 10টা বেজে 23 মিনিটে, গ্রহণ ছেড়ে যাবে বিকেল 3টে বেজে 2 মিনিটে। যেহেতু দিনের বেলায় এই চন্দ্রগ্রহণ সংঘটিত হচ্ছে, তাই এই চন্দ্রগ্রহণ নিয়ে অহেতুক চিন্তা করার কোনোরূপ কোনো প্রয়োজন নেই। এই চন্দ্রগ্রহণে তেমন কোনো প্রভাবই আমাদের ওপর থাকছে না। আপনি নিঃসন্দেহে এই দিন সমস্ত প্রকার মাঙ্গলিক এবং শুভ কাজ সম্পন্ন করতে পারেন। বন্ধুরা, দোল পূর্ণিমার দিন আমাদের মুখ্য কাজের মধ্যে যে বিষয়টি পড়ে সেটি হলো শ্রী রাধাকৃষ্ণের পূজা বা লক্ষ্মীনারায়ণের পূজা। অনেকেই বাড়িতে এই দিন সত্যনারায়ণ ব্রত করে থাকেন। বন্ধুরা, এই দোল পূর্ণিমার দিন সম্ভব হলে অবশ্যই শ্রী রাধাকৃষ্ণের বা লক্ষ্মীনারায়ণের পূজা করুন। আর এই পূজায় অবশ্যই নিজের পছন্দের রং শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করতে ভুলবেন না। মূলত আপনি যদি এই দিন রং খেলায় নিজেকে নিয়োজিত করেন, তাহলে সবার প্রথমে আপনার যিনি ইষ্ট দেবতা, অর্থাৎ যাকে আপনি মনে প্রাণে বিশ্বাস করেন, যার আপনি নিত্য পূজা করে থাকেন, তার পায়ে আপনার পছন্দের রং বা আবির নিবেদন করতে ভুলবেন না। এই দিন যদি লক্ষ্মীনারায়ণ বা রাধাকৃষ্ণের পূজা করে থাকেন, তাহলে অবশ্যই লাল বা গোলাপি আবির নিবেদন করুন এবং ভোগ হিসেবে খিচুড়ি ও যে কোনো এক প্রকার মিষ্টি নিবেদন করতে ভুলবেন না। এই দিন সকলকেই মিষ্টি মুখ করাতে হয়, তাই নিদেন পক্ষে একটি বাতাসা হলেও ভগবানের কাছে অর্পণ করুন এবং সকলকে সেই প্রসাদ বিতরণ করুন। বন্ধুরা, বাড়িতে যদি তুলসী গাছ বা তুলসী মঞ্চ থাকে, তাহলে দোল পূর্ণিমার দিন আমাদের সকলেরই এই বিষয়টি করা প্রয়োজন। শাস্ত্রমতে তুলসী গাছে স্বয়ং নারায়ণ বিরাজ করেন, তাই প্রত্যেক বাড়িতেই আমরা তুলসী গাছ বা তুলসী মঞ্চ দেখতে পাই। বলা হয় বাড়িতে তুলসী গাছ যদি থাকে এবং তার যদি নিত্য পূজা করা হয়, তাহলে সেই বাড়িতে কখনোই অকাল মৃত্যু প্রবেশ করে না। সেই বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি সর্বদা বজায় থাকে। তাই দোল পূর্ণিমার দিন আমাদের তুলসী গাছের গোড়ায় রং বা আবির নিবেদন করা প্রয়োজন। সবুজ, লাল অথবা গোলাপি যে কোনো প্রকার রং বা আবির এই দিন অবশ্যই তুলসী গাছের গোড়ায় নিবেদন করুন এবং তার সঙ্গে একটি ঘিয়ের প্রদীপ এই দিন তুলসী গাছের গোড়ায় প্রজ্বলন করতে হয়। যদি সুস্বাস্থ্যের জন্য আপনি প্রার্থনা করেন, তাহলে তুলসী মঞ্চে এবং ভগবানের কাছে দোল পূর্ণিমার দিন লাল রং নিবেদন করুন।
যদি কেরিয়ারে বা আপনার পেশায় উন্নতি করতে চান তাহলে ভগবানের উদ্দেশ্যে এবং তুলসী মঞ্চে নীল রং বা নীল আবির নিবেদন করুন। যদি অর্থের সমস্যায় জর্জরিত থাকেন তাহলে এই অর্থ সংক্রান্ত সমস্যার সমাধানের জন্য অবশ্যই গোলাপি রং নিবেদন করুন। বন্ধুরা, সমুদ্রশাস্ত্র এবং কালার থেরাপি অনুসারে প্রত্যেকটি রঙেরই কিন্তু আমাদের জীবনের আলাদা আলাদা তাৎপর্য রয়েছে। তাই এই দোল পূর্ণিমার দিন অন্যান্য রং ব্যবহারের সঙ্গে এই তিনটি রং অবশ্যই ব্যবহার করুন। আর হ্যাঁ, এই দিন একটি ঘিয়ের প্রদীপ তুলসী মঞ্চে এবং একটি ঘিয়ের প্রদীপ আপনার ঠাকুর ঘরে ইষ্ট দেবতার সামনে জ্বালাতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, দোল পূর্ণিমা যেহেতু এক সৌহার্দ্যের উৎসব, সম্পর্কের উৎসব, প্রেমের উৎসব, তাই এই পূর্ণিমার দিন শাস্ত্র অনুসারে কখনোই তেতো জাতীয় খাবার গ্রহণ করতে নেই। যেমন ধরুন উচ্ছে, করলা, নিম পাতা, এই সমস্ত যে কোনো প্রকার তেতো জাতীয় খাবার এই দিন পরিহার করুন। এই দিন যদি আপনি রাধাকৃষ্ণের পূজা করেন বা লক্ষ্মীনারায়ণের পূজা করে থাকেন এবং তুলসী মঞ্চে যদি প্রদীপ প্রজ্বলন করে থাকেন তাহলে অবশ্যই নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করুন। এই দিন আমিষ জাতীয় খাবার, নেশাজাতীয় দ্রব্য যতটা সম্ভব এড়িয়ে চলুন। বন্ধুরা, দোল পূর্ণিমা দিন যদি সম্ভব হয় অবশ্যই গঙ্গা স্নান করুন। গঙ্গায় গিয়ে যদি গঙ্গা স্নান করতে পারেন তো খুব ভালো। যদি তা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে স্নানের পর দোল পূর্ণিমার দিনে যে কোনো কর্মে নিয়োজিত হওয়ার পূর্বে নিজের মাথার ওপর সামান্য গঙ্গা জল ছিটিয়ে নিন এবং আপনার বাড়ির সর্বত্র সামান্য গঙ্গা জল ছিটিয়ে দিন। এই দিন বাড়ির সম্মুখ ভাগে অর্থাৎ আপনার যে সদর দরজা রয়েছে তার সামনে যদি সম্ভব হয় অবশ্যই একটি স্বস্তিক চিহ্ন আবির, গুলাল বা রং দিয়ে অঙ্কন করুন। যদি মা লক্ষ্মীর পূজা করে থাকেন তাহলে আপনি মা লক্ষ্মীর পদযুগলের চিহ্ন আলপনা দিতে পারেন। বন্ধুরা, দোল পূর্ণিমার দিন বাড়ির সদর দরজা অনেকেই আমের পল্লব দিয়ে সাজিয়ে থাকেন। এই মাঙ্গলিক কাজটি গৃহের পরিবেশকে সর্বদা সুন্দর রাখতে সহায়তা করে।
এই দিন চন্দ্র দর্শন অত্যন্ত শুভ, তাই এই দিন একবার হলেও রাতে অবশ্যই চন্দ্র দর্শন করুন, এতে চন্দ্রদোষ দূর হয়। চাঁদের দিকে বেশ কিছুক্ষণ একটানা এই দিন তাকিয়ে থাকুন এবং সম্ভব হলে চন্দ্রদেবের উদ্দেশ্যে সাদা ক্ষীর, পায়েস অথবা কাঁচা দুধ নিবেদন করুন। বন্ধুরা, এই দোল পূর্ণিমার দিন অবশ্যই রং খেলুন, নিজেকে রাঙিয়ে তুলুন, কিন্তু কখনোই কোনো অবলা জীবজন্তুর ওপর রং দেবেন না, কারণ এতে তাদের ক্ষতি হয় আর তার পাপ কিন্তু আমাদের লাগে। তাই এই কাজ অবশ্যই এড়িয়ে চলুন। আর দোল পূর্ণিমার দিন যদি কোনো ব্যক্তি আপনার গৃহে আসে, তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী কিছু দান অবশ্যই করুন এবং মিষ্টিমুখ করাতে ভুলবেন না। এই দিন যতটা সম্ভব ঝগড়াঝাটি, মারামারি, কলহ এই সমস্ত কিছু এড়িয়ে চলুন। আশা করি দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে সকলের উদ্দেশ্যে শেয়ার করবেন। যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দোল পূর্ণিমার দিনটি খুব সুন্দরভাবে পালন করুন এই আশা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।